নেবেন নাকি ডেয়ার?
ডেয়ার নিচ্ছি।
আপনার গার্লফ্রেন্ডকে কল করবেন, কল করে আপনি এটা বলবেন যে তোমার সাথে আমি এক শর্তে প্যাচ আপ করবো, যদি তুমি আমাকে একটা বাইক কিনে দাও, তাহলে প্যাচ আপ করবো।
ঠিক আছে, দেয়া যায়, দেখি। হ্যাঁ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনছি। কোথায় তুমি?
আমি আছি বা আমি একটু বাইরে আছি, তুমি কোথায়?
আমি একবার ফোন করছি, রিসিভ করছো না যে?
রিসিভ করে কি করব, তোমার সাথে তো আমার আর সম্পর্ক নাই।
শোনো না, সরি তো।
সরি বললে হবে না, আমার কিছু শর্ত আছে, তুমি যদি ওগুলা কমপ্লিট করতে পারো তাহলে হচ্ছে আমি তোমার সাথে আবার প্যাচ আপ করতে পারি।
কি শর্ত?
আমার প্রথম শর্ত হচ্ছে তুমি আমাকে বাইক কিনে দিতে হবে। বুঝতেছো না?
জানিস না আমি স্টুডেন্ট মানুষ, তোকে আমি বাইক কোত্থেকে কিনে দিব?
আমি জানি না তুই কোথায় কিনে দিবি, তুই যেহেতু শর্ত নিছস তুই দিবি, দিতে হবে, না হলে ইম্পসিবল, তোর সাথে প্যাচ আপ করা পসিবল না।
বাইকও দিতে পারবো না আমি তোর সাথে, তোর মতো বদমাইশ।
যদি বাইক দেস তাহলে তোর সাথে রিলেশন পসিবল। এরপরে আইফোন নেওয়ার জন্য আমি ওয়েট করতেছি, আগে বাইকটা দে তারপর আইফোন দিতে হবে, আর যদি না হয় যা দূরে যা তুই।